বন্ধুরা, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য আরজিকর ম্যাটারে নিয়ে এসেছি বন্ধুরা। এবার ফের ৮জন ডাক্তারকে স্বাস্থ্য ভবন থেকে ডাক দেওয়া হয়েছে, কিন্তু কেন আর কোন কোন ডাক্তারকে আর সেখানে কি কি হলো, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, তার সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে কিভাবে হয়েছে প্রাথমিক নিয়োগে দুর্নীতি, কিভাবে জড়িত কালীঘাটের কাকু, এমনকি যে এবার বড় খেলাটা সিবিআই কিন্তু আদালতে খেলে দিয়েছে বন্ধুরা। মানে বুঝতে পারছেন কতটা মারাত্মক তথ্য। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন, নমস্কার বন্ধুরা, আমি Sonoka, আমার নতুন একটি প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো আরজিকর ম্যাটারে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য যে ফের ৮জন ডাক্তারকে এবার স্বাস্থ্য ভবন থেকে ডাক দেওয়া হয়েছে, কিন্তু কেন হঠাৎ করে এই ঘটনা কেন, তাই না? কারণ যেখানে সবচেয়ে বেশি কিন্তু আরজিকর কাণ্ডেও নিয়ে প্রতিবাদ করেছিল এই ডাক্তাররা। আমি বলবো যে এই ডাক্তাররা কিন্তু সবচেয়ে বেশি প্রতিবাদ করেছিল, এমনকি ওনারা না খেয়ে দিয়ে পুরো অনশনে থেকেও কিন্তু ওনারা প্রতিবাদ করেছিলেন। এবার আপনাদেরকে বলি পুরো ডিটেলসে যে আরজিকর ধর্ষণ ও খুনের ঘটনা নিয়ে যখন কলকাতা সহ সারা রাজ্য উত্তাল, সেই আবহে একটি গুরুতর অভিযোগ সামনে এসেছিল। বিভিন্ন সংবাদ মাধ্যমের একাধিক প্রতিবেদনে দাবি করা হয়েছিল সরকারি চিকিৎসকদের একাংশ যারা নিজেরা আরজিকর কাণ্ডের মানে আরজিকরের জন্য প্রতিবাদ করেছিলেন, এমনকি সরকারি হাসপাতালে কর্মবিরতিতে সামিল হয়েছিলেন, এমনকি বাকিদেরও কিন্তু আন্দোলনে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন। তারাই point to be noted, Swasthya Sathi কার্ডে বেসরকারি হাসপাতালে চুটিয়ে প্র্যাকটিস করছেন, মানে করেছিলেন সেই সময়। এখানেই শেষ নয়, সেই প্রেক্ষাপটে এবং পরবর্তীতেও অভিযোগ ওঠে সরকারি চিকিৎসকদের একাংশ নিজেদের নন প্র্যাকটিসিং বলে দাবি করে। একদিকে রাজ্য সরকারের কাছ থেকে নন প্র্যাকটিসিং অ্যালাওয়েন্স বা ভাতা নিচ্ছেন, পয়েন্ট টু বি নোটেড। আবার অন্যদিকে বাইরে প্রাইভেট প্র্যাকটিসও কিন্তু ওনারা করছেন। বুঝতে পারছেন কত বড় মানে ডাক্তারদের বিরুদ্ধে একটা অ্যালিগেশন। এমনই ঘটনা অভিযুক্ত চিকিৎসকদের মধ্যে ৮ জনকে স্বাস্থ্য ভবনের শুনানির মুখে পড়তে হলো। বৃহস্পতিবার মানে ২০ ফেব্রুয়ারি ওই ৮ জন চিকিৎসককে ডেকে পাঠানো হয়েছিল। সেই মতো তারা সকলেই ওই দিন দুপুর ২টোর মধ্যে স্বাস্থ্য ভবনে পৌঁছে যান। বুঝতে পারলেন বন্ধুরা, আজকে ২১ তারিখ, হ্যাঁ গতকাল কিন্তু এই ঘটনাটা ঘটেছে।
আর এই আট, মানে এই যে আট সরকারি চিকিৎসকদের মধ্যে রয়েছেন কারা কারা, তাদের এবার নাম বলি আপনাদেরকে। ডক্টর দীপঙ্কর, প্রধান medical officer, Tamralipta medical college. Doctor Dilip Kumar Bera, point to be noted, medical officer, Salboni super speciality হাসপাতাল। ডক্টর আশুতোষ মাল, মেডিকেল অফিসার, হাওড়া জেলা হাসপাতাল। ডক্টর সামিউল্লাহ লস্কর, মেডিকেল অফিসার, জঙ্গিপুর মহকুমা হাসপাতাল। এছাড়াও বৃহস্পতিবার শুনানিতে যোগ দেওয়া চিকিৎসকদের মধ্যে ছিলেন তাম্রলিপ্ত মেডিকেল কলেজের ডক্টর তপন কুমার খাটুয়া ও ডক্টর শ্রমিক সাহা, পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালের মানে মেডিকেল অফিসার ডক্টর দেবদূতি মহাপাত্র এবং এমআর বাঙুর হাসপাতালের ডক্টর সুশোভন মণ্ডল। এরা ছিল। ওই দিন এরা সকলেই দুপুর 2টোর মধ্যে স্বাস্থ্য ভবনে পৌঁছে সেখানকার পাবলিক হেলথ কমিউনিক্যাল জিজিও, বলা হচ্ছে জিজি বিভাগের বোর্ড রুমে ওনারা কিন্তু ঢুকে যান। সূত্রের দাবি, শুনানিতে এদের মধ্যে কেউ কেউ তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগকে অস্বীকার করেছেন। প্রসঙ্গত, যে সরকারি চিকিৎসকরা প্রাইভেটে প্র্যাকটিস করেন না, তাদেরও সরকারের তরফে, মানে যারা যারা প্র্যাকটিস করেন না তাদেরই কিন্তু সরকারের তরফে এপিও দেওয়া হয়। অন্যদিকে সরকারি চিকিৎসক হয়েও যারা প্রাইভেটে প্র্যাকটিস করেন তাদের স্বাস্থ্য ভবনের কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট বা এনওসি নিতে হয়, মানে একটা পারমিশনের ব্যাপার আছে। এমনকি বৃহস্পতিবার শুনানিতে অভিযুক্ত চিকিৎসকদের তাদের শেষ পাওয়া মাসিক বেতনের পে স্লিপ এবং সংশ্লিষ্ট এনওসি আনতে বলা হয়েছিল বলে দাবি সূত্রের। উল্লেখ্য, এর আগে গত 12ই ফেব্রুয়ারিও এই কারণে, মানে একই কারণে 9 জন সরকারি চিকিৎসককে শুনানিতে ডাকা হয়েছিল স্বাস্থ্য ভবনের পক্ষ থেকে। আর এবার ডাকা হলো 8 জনকে। মানে বুঝতে পারছেন বন্ধুরা, কিছুদিন আগে আমরা শুনেছিলাম যে আরজি করের জুনিয়র ডাক্তারকে, মানে ডাক্তারদেরকে কিন্তু তলব করা হয়েছিল। এবার কিন্তু ফের ডাক্তারদেরকে কিন্তু স্বাস্থ্য ভবন থেকে ডাক দেওয়া হয়েছে, ঠিক একই কারণে যে ওনারা কিন্তু লুকিয়ে, প্রতিবাদের নাম করে লুকিয়ে ওনারা প্র্যাকটিস করেছিলেন, মানে আরজিকর কাণ্ড হয়ে প্রতিবাদ করেছিলেন, যেখানে ওনারা ডিউটি বিরতি রেখেছিলেন, তার ফাঁকে ওনারা কিন্তু করেছিলেন গিয়ে প্র্যাকটিস। মানে এই জন্যই কিন্তু মানে বলতে পারেন একদিক থেকে যে কোথাও না কোথাও বাধা দেওয়া হচ্ছে, মানে প্রতিবাদটাকে কোথাও না কোথাও আটকানোর একটা নতুন পন্থা। যাই হোক, ডাক্তাররা বারবার বলছেন, যেমনি আরজি করে আশফাকুল্লা নাইয়া ডাক্তার মানে বারবার বলছেন যে যতই আমাদের বিরুদ্ধে কিছু করুক না কেন, আমরা কিন্তু পিছু পা হব না, আমরা প্রতিবাদ করেই যাব। যাই হোক, এবার আপনাদেরকে বলবো বন্ধুরা যে কিভাবে মানে এই জড়িত হলো কাকু প্রাথমিক নিয়োগে, এমনকি যে আসল খেলাটা কিন্তু সিবিআই এবার কোর্টে খেলেই দিয়েছে। এবার আপনাদেরকে ডিটেলসে বলি যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় চাঞ্চল্যকর মোড়, মানে বিশাল বড় একটা মোড়। মামলার তদন্তে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ সিবিআই। তাৎপর্যপূর্ণভাবে অতিরিক্ত এই চার্জশিটের প্রথমে কালীঘাটের কাকু ওরফে সুজয় কৃষ্ণ ভদ্রের নাম রয়েছে। এছাড়াও তৃণমূলের যুব নেতা শান্তনু বন্দ্যোপাধ্যায় মিডলম্যান, মানে শান্তনু বন্দ্যোপাধ্যায় ইনি মিডলম্যান হয়ে, হ্যাঁ, প্রাক্তন তৃণমূল নেতা তথা বর্তমান বিজেপি নেতা অরুণ হাজরার নামও রয়েছে সিবিআইয়ের সাপ্লিমেন্টারি চার্জশিটে। পয়েন্ট টু বি নোটেড, মানে এই যে বিজেপি নেতা আর তৃণমূল নেতা এদেরও নাম কিন্তু সাথে চার্জশিটে রয়েছে। শুধু তাই নয়, প্রাথমিক নিয়োগে কিভাবে কেলেঙ্কারি তাও চার্জশিটে কিন্তু উল্লেখ করা হয়েছে বলে পুরোটা জানা যাচ্ছে, মানে জানা গিয়েছে, ঠিক আছে। আজ শুক্রবার কলকাতা নগর দায়রা আদালতে মানে এহেন সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেয় সিবিআই। জানা যাচ্ছে নয়া এই চার্জশিটে তথ্য প্রমাণ লোপাটের ধারা অর্থাৎ 201 নতুনভাবে যুক্ত করা হয়েছে। এমনকি পাশাপাশি জমা দেওয়া চার্জশিটে জালিয়াতি, প্রতারণা, দুর্নীতি দমন আইন ও তথ্য প্রযুক্তি আইনের ধারাও, মানে আইনের ধারাও কিন্তু দেওয়া হয়েছে। আগামী 28 ফেব্রুয়ারি এই সংক্রান্ত মামলার শুনানি হতে পারে। মানে 28শে ফেব্রুয়ারি কিন্তু এই সমস্ত চার্জশিট জমা দেওয়া, এ পুরো ব্যাপারটার পুরো ডিটেলসে কিন্তু সেদিন শুনানি আছে। বিচার প্রক্রিয়া শুনানি আছে। শুনানিতে মামলা কোন দিকে মোড় নেই সেদিকে কিন্তু নজর থাকবে আমাদের বা প্রত্যেকের। এমনকি যে গত কয়েক দফায় সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকুকে জেরা করেছেন তদন্তকারীরা। কালীঘাটের কাকুকে কিন্তু তদন্তকারীরা মানে সিবিআই কিন্তু জেরা অবধি করেছেন। শুধু তাই নয়, কণ্ঠস্বরের নমুনাও সংগ্রহ করা হয়েছে। এই কালীঘাটের কাকুর কিন্তু কণ্ঠস্বর, মানে ওনার কণ্ঠস্বরের নমুনাও কিন্তু সংগ্রহ করা হয়েছে। যদিও তা পেতে কেন্দ্রীয় তদন্ত সংস্থার মানে সিবিআইয়ের কথা বলা হচ্ছে, সিবিআই আধিকারিকদের একেবারে কালো ঘাম, কাল ঘাম ছুটে গেছে, ঠিক আছে। মানে এই করতে গিয়ে সিবিআইয়ের পুরো নাজেহাল অবস্থা। আইনজীবীদের মতে প্রমাণ লোপাটের ধারা চার্জশিটে যুক্ত করাই আগামী দিনে আরও বিপদে পড়বেন কালীঘাটের কাকু। বলে রাখা ভালো যে কলকাতা হাইকোর্টের নির্দেশ নিয়োগ দুর্নীতি তদন্ত করছে, মানে কলকাতা হাইকোর্টের কিন্তু নির্দেশে এই ব্যাপারটা তদন্ত করছেন সিবিআই। একই সঙ্গে বিপুল, মানে এই যে ব্যাপারটা হচ্ছে, একই সঙ্গে বিপুল আর্থিক লেনদেনের বিষয়টি খতিয়ে দেখছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এই মামলার সূত্র ধরে সুজয় কৃষ্ণ ভদ্রকে গ্রেপ্তার করা হয়। প্রথমে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট হাতে গ্রেপ্তার হন, দীর্ঘ সময় জেলে কাটান। এই মামলাতেই পরে সুজয় কৃষ্ণ ভদ্রকে গ্রেপ্তার করে সিবিআই। এরপর কয়েক দফায় তদন্তকারী আধিকারিকরা তাকে জেরা করেন। একই সঙ্গে আরও বেশ কয়েকজনকে কিন্তু জেরা করা হয়েছে। দীর্ঘ জিজ্ঞাসাবাদ এবং তদন্তে একাধিক নতুন তথ্য হাতে পান সিবিআই, মানে আধিকারিক, সিবিআই তদন্তকারী সংস্থা। ওনারা কিন্তু বেশ কয়েকজনকে সাথে কিন্তু জেরাও করেছেন, এমনকি অনেক তথ্য কিন্তু ওনাদের হাতে এসছে। সেই সমস্ত তথ্য এবং প্রমাণকে ভিত্তি করে এদিন প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা নগর দায়রা আদালতে সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দিয়েছেন সিবিআই, যা খুবই গুরুত্বপূর্ণ বা তাৎপর্যপূর্ণ বলে কিন্তু মনে করা হচ্ছে। মানে সিবিআই যেই ফাইনাল চার্জশিটটা জমা দিয়েছেন সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে রাখা, মানে বলা হচ্ছে, আরও বলা হচ্ছে যে সুজয় কৃষ্ণ ভদ্র অর্থাৎ কালীঘাটের কাকু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিসে কাজ করতেন বলে দাবি। এমনকি তার স্যার তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডকে কেউ ধরতে পারবে না বলেও কিন্তু বারবার দাবি করা হচ্ছে। বুঝতে পারলেন বন্ধুরা যে এই যে প্রাথমিক নিয়োগে দুর্নীতি, যেখানে কাকু কেন জড়িত কি, হ্যাঁ, পুরো ডিটেলসে আপনাদেরকে বললাম। এমনকি আরজিকর হয়ে যায় যেসব ডাক্তারের প্রতিবাদ করেছিলেন, ওনারা প্রতিবাদের নামে নাকি ফাঁকে ওনারা অন্য কোথাও প্র্যাকটিস করতেন, যেটার জন্য কিন্তু স্বাস্থ্য ভবন থেকে ডাক দেওয়া হয়েছিল। কি হলো সেটা আপনাদেরকে বললাম। অবশ্যই পরবর্তী তথ্যের দিকে আমাদের নজর থাকবে। যাই হোক, প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থাকবেন। চলুন, টাটা।